Hello everyone, good morning, welcome welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো আজকে আরও একটা ভ্লগ নিয়ে চলে এসেছি।
আজকের এই ব্লগটাতে আমি চেষ্টা করেছি সারা দিনটাকে কভার করার, তাই আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
আগের দিনের ব্লগটা যারা দেখেছো তারা জানো আমি জিরাট থেকে কিছু ফুলের গাছ এনেছিলাম, তো সেগুলোকে এই জানালার পাশেই রেখেছি। আর এখন একটু জল দেব, আর এই জানালাটা দিয়ে একটু করে সূর্যের আলো আসে, যার কারণে এখানে রাখা। এই গাছগুলোকে আমি এখানে রাখবো না, আমি এগুলোকে বাড়ি নিয়ে চলে যাব। কিন্তু বাড়ি যাওয়া তো এখনও একদিন বাকি, তো এই একদিন ওইভাবে কাগজে মুড়ে রাখলে গাছগুলোর অবস্থা খারাপ হয়ে যেত, যার কারণে আমি খুলে রেখেছি।
সে
কারণেই দুদিন এখানেই থাকবে, তারপরে বাড়ি গিয়ে ভালো করে লাগিয়ে দেবো। চলো সকালে গাছগুলোতে একটু জল দেই, কারণ একটু পরে ডিউটিতে বেরিয়ে যাব, কখন ফিরবো তার ঠিক নেই, আবার কখন দেবো। তাই সমস্ত গাছগুলোকে সকালেই একটু জলটা দিয়ে নিই। এই গাছগুলোকে তো বাড়ি নিয়ে যাব, কিন্তু যেখানে ভাড়া থাকি সেখানেও আমার কিছু প্ল্যান আছে নতুন করে করার, তো তোমরা আস্তে আস্তে সবটাই দেখতে পাবা।
চলো এখানকার কাজ কমপ্লিট, এবার যাই গিয়ে একটু রান্নাটা বসাই, কারণ একটু পরে আবার ডিউটি যেতে হবে। আজকে সকালে হাতে একদম টাইম নেই, তাই শুধুমাত্র সেদ্ধ ভাত আর তার সঙ্গে একটু সেমাই করেছি টিফিনে নিয়ে যাবো জন্য। এই যে প্রথমবার ট্রাই করলাম, কেমন হবে জানি না। রান্না কমপ্লিট। আর এই দিকে দেখো আমি আগের দিন রাত্রে ব্যাগগুলোকে গুছিয়ে রেখেছি বাড়ি যাওয়ার জন্য। তো ব্লগের শুরুতেই তোমাদেরকে বললাম আজকে সকালে বেশি টাইম নেই, যার কারণে সেদ্ধ ভাতই রান্না করেছি। তো কারণটা হচ্ছে এই যে আমার আজকে কিছু রিপোর্ট করা বাকি ছিল, আমি বাড়ি যাব তার আগে তো সব কিছু গুছিয়ে দিয়ে আসতে হবে, যার কারণে আমার হাতে টাইম ছিল না। সকালবেলা উঠে একটুখানি রান্না করে রিপোর্ট করতে বসলাম। তোমরা কিছুজন আমাকে কমেন্টে জানিয়েছো আমি কিভাবে ছুটি নেই সেটা তোমরা জানতে চাও। আমি এই যে এত মাস কাজ করলাম, এই প্রত্যেকটা মাসেই আমি যখন ছুটি নিয়েছি তখন প্রত্যেকটা মাসের যে চতুর্থ সপ্তাহ হয় সেই সপ্তাহে আমি ছুটি নিই, কারণ এই চার নম্বর সপ্তাহে আমার কোনো রকম ইমিউনাইজেশন ক্যাম্প থাকে না, যার কারণে অতটা হেডেক থাকে না, তাই ছুটি নিয়ে আমি চলে আসতে পারি বাড়ি। তাই আমি যখনই ছুটি নেই মাসের এই চার নাম্বার সপ্তাহেই নেই, আর এর আগে ছুটি নেওয়া আমার দ্বারা পসিবল নয়, কারণ আমাকেই তিনটে ক্যাম্প করতে হয়। তিন নম্বর ক্যাম্প হয়ে যাওয়া মানেই রিপোর্ট করতে হয়, তাই প্রত্যেকবার রিপোর্ট করে আমি বাড়ি আসতে পারি। তো চলো অবশেষে রিপোর্ট কমপ্লিট করতে পেরেছি এবং আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ডিউটিতে বেরোবো। কদিন ধরে আমার সঙ্গে রিলেটেড একটা লেখা আমি ফেসবুকে ঘোরাঘুরি করতে দেখছিলাম আর ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আজই ভাবলাম শেয়ারটা করেই ফেলি। নিজের পছন্দ মতো বাজার করি, যা খেতে ইচ্ছে করে রান্না করি, সবজি সেদ্ধ হোক বা মাংস, কোনো এঁটো সকরি ঠেকাঠেকি বা হাত ডান হাতের নিয়ম নেই। একলা থাকি, নিজের নিয়মে থাকি, সিনেমা দেখি, গান শুনি, রান্না করি, বাসন মাজি, কাপড় কাচি, ঘর পরিষ্কার করি, ঘর সাজাই, বই পড়ি, কাজে যাই, গোটা বিছানা জুড়ে একলা হাত পা ছড়িয়ে ঘুমাই। লোকে বলে একাকিত্ব, আমি বলি নিজের সঙ্গ নিজে উপভোগ করতে শিখে গেলে জীবন ভীষণ মজার। সত্যিই তাই, এখন একা থাকতে বেশি ভালো লাগে। তো চলো কথা বলতে বলতে সেন্টারে চলে এসেছি, আর ঠিক ওই দেড়টা নাগাদ আমি এটা খেয়ে নিয়েছিলাম যেটা এনেছিলাম। প্রথমবার আমি সেন্টারে নিয়ে এসেছি কোনো কিছু খাবার। চলো এরপরে একেবারে দেখা হচ্ছে ডিউটি আওয়ার্স কমপ্লিট করে। তো চলো সারাদিন পর ফিরে এলাম আবার সেই রুমে।
এখন কটা বাজে আমার ঠিক খেয়াল নেই, চলো রুমে গিয়ে দেখি কটা বাজে। আর তারপরে তো আরও অনেক কাজ আছে এখন।
এইমাত্র ডিউটি থেকে ফিরলাম, চলো আগে ফ্রেশটা হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এই যে ডিউটি থেকে ফিরে এসেই আগে শুরু করলাম ঘরটা গোছাতে, কারণ দুদিন পর বাড়ি যাব আর যাওয়ার দিন এত তাড়াহুড়ো হবে যে ঘরটা অগোছালোই থাকবে। তাই ভাবলাম যে আগে ঘরটা গুছিয়ে নিই, তারপরেই কিছু খাবো। আর সকালে তাড়াহুড়ো করে ডিউটি যাওয়ার সময় এই যে এমনটাই হয়ে থাকে রান্নাঘরের অবস্থা, এসে গোছাতে হয়। তো চলো একেবারে রুমটা গুছিয়ে নিই।
চলো রান্নাঘরটা গুছিয়ে নিই, আর এরপরে একটু বাসন আছে সেগুলো মেজে নেব। ব্যাস, এই একটা কলই যথেষ্ট ছিল আমার সেই দিনের সেই মুহূর্তটাকে নষ্ট করার জন্য। আচ্ছা তোমরা একবার ভাবো, ধরো কেউ বাড়ির বাইরে আছে দু মাস ধরে এবং তার বাড়ি যাওয়ার ডেট এগিয়ে এসে ট্রেনের টিকিট কনফার্ম হয়ে গেছে, পরের দিন তার ট্রেন আছে। এমন সময় যদি জানা যায় যে তোমার ছুটিটা আর হবে না, তুমি বাড়ি যেতে পারবে না, কোনো একটা কাজের প্রেশার চলে এসছে, তার কারণে হয়তো তোমার ছুটিটা ক্যান্সেল হতে পারে। তো সেই দিন আমার এই মুহূর্তে একটা ফ্রেন্ডের কল এসেছিলো। ফ্রেন্ড বলতে ভুল হবে, আমার সঙ্গে ট্রেনিং করেছে এবং সে এই পূর্ব বর্ধমানেই অন্য একটা ব্লকে কাজ করে। তো তাদের কাছে এই ইনফরমেশনটা আগেই চলে গেছে, তো যার কারণে সে আমাকে কল করেছে। ব্যাস, তার কথাটা শোনার পর আমার অবস্থা তোমরা বুঝতেই পারছো যে ছুটি নেওয়া ছিল আমার, কালকে বাড়ি যাব, আজকে সেই জন্য সব কিছু গোছগাছ করছি। তো হঠাৎ করে এটা শোনার পর আমার মনটা সত্যি অনেক খারাপ হয়ে গেছে, আর কাজেও মন লাগছিল না, বাট করছিলাম এটা ভেবেই যে কী করবো, আর তো কিছু করার নেই। চলো ভিডিও শেষে বলবো আমি ছুটি আদৌ পেয়েছি কি না। তো বাসন মাজতে মাজতেই আমার একটা কল চলে এলো।
তো চলো আমার একটা পার্সেল চলে এসেছে, সেটাকে এখন যাই রিসিভ করি।
আর দুপুরবেলাও এসেছিলো এই কলটা, কিন্তু আমি বলেছিলাম যে আমি এখন বাড়ি নেই, যার কারণে আমাকে সন্ধ্যাবেলা আবার ফোন করেছে।
তো এই যে পার্সেল, চলো রুমে গিয়ে দেখাবো। পার্সেলটা খুলি, দেখি কি আছে।
বুঝতে পারছি দেখি, এটা অর্ডার দিয়েছিলাম, তো তো এটার প্রাইস আমার মনে হচ্ছে আড়াইশো টাকা হবে, বেশি ছিল না। আর সাইজটা ছিল এল সাইজ, তো আমি পরবো যখন, যদি আমার ফিটিংস হয় তাহলে তোমরা যদি নিতে চাও তাহলে এল সাইজে নেবে। আমার মতো যাদের ফিগার তাদের ভালো হবে, তাদের হয়ে যাবে।
আর এই যে এখন রান্না করতে যাব, আর তখন গিয়ে দেখি যে আমার ঘরে চালও নেই, আলুও নেই, আর আমার কাছে ক্যাশও ছিল না। তো আমি এখন ব্যাগ খুঁজে খুঁজে দেখছি যে আমার কাছে ক টাকা আছে।
সাতচল্লিশ টাকা।
যদি পাই মোটামুটি টাকা তাহলে আমি দোকানে যাব, গিয়ে চাল আর আলুটা আজকের জন্য আনবো, আর কালকে যাওয়ার সময় টাকা তুলে তারপরে যাব।
তো এই সাতচল্লিশ টাকাই আমার কাছে ছিল, তো অনেকটাই আছে দেখছি। এই পনেরো টাকা কালকের জন্য টোটো ভাড়া রেখে দিই এই যে। আর বাহান্ন টাকা কিলো চাল, তাহলে হাফ কিলোর দাম পড়বে ছাব্বিশ টাকা। ছাব্বিশ টাকা, দশ টাকার আলু আর ছাব্বিশ টাকার চাল, পাঁচশো গ্রাম চাল আর এক কিলো তো আলু হবে না, এক কিলো তো অনেক, দশ টাকার আলু। চলো এটা নিয়ে এখন বাজার যাই, মানে বাজারে তো পাশে নিচে দোকান আছে। আর পনেরো টাকা রেখে দিলাম কালকে ভাড়ার জন্য, কালকে যাবো প্রথমে গিয়ে টাকা তুলবো, তারপরে যদি ছুটিটা কনফার্ম হয় বাড়ি, আর না হলে ডিউটি। তো চলো চলো এবার আমি ছাব্বিশ টাকা ছত্রিশ টাকা নিয়ে দোকানে যাচ্ছি। এরকমটা আগে হয়েছে, এটা নতুন কিছু না। তো চলো
চলো আমি বেরিয়ে পড়েছি একা একা দোকানে যাওয়ার জন্য। আর বাড়ির নিচে এমন একটা দোকান থাকার জন্য অনেকটা সুবিধা হয়েছে, রাত্রিবেলাও কিছু মনে পড়লে নিয়ে আসতে পারি। তো এই যে চলে এসেছি, আর এখানে দিদাটা আমাকে মেপে দিচ্ছে হাফ কিলো চাল। এইগুলোকে নিয়ে আমি আবার এবার রুমে ফিরছি। তো চলো।
তো এই যে বাজার থেকে চলে এসেছি, দেখো কি দিয়েছে, ছাব্বিশ টাকার চাল আর এই যে দুটো আলু দশ টাকা নিয়েছে। কি আর করা যাবে। তো চলো এখন সিদ্ধ ভাত রান্না করে খেয়ে নিই। তো ওই সোয়েটারটা খুলে এটা পরলাম, কারণ একটা ভিডিও করলাম, পার্সেল এসেছে একটা ওটারই শর্ট ভিডিও। আর ওটা ভিডিও করার পর ভাত চাপিয়েছি, এই যে ভাত হচ্ছে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আর এখানেও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও এডিটই করছি, কারণ আমি যখন বসে থাকি বা শুয়ে থাকি তখন এডিট করতে ভালো লাগে না, তখন মনে হয় যে মানুষের ভিডিওগুলো একটু দেখি। তো যার কারণে রান্নাঘরেও দাঁড়িয়ে দাঁড়িয়ে এডিট করছি, ভয়েস ওভার দিচ্ছি না, জাস্ট এডিট করছি। তো চলো রান্নাটা সেরে ফেলি। তো সিদ্ধ ভাত সিদ্ধ ভাত করতে করতে আমি ঝোলটা করে নিয়েছি একেবারে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এরপরে ব্যাগ গোছাতে শুরু করলাম। একটু কিছু বাকি ছিল সেগুলোই। আর অবশেষে ছুরিটা কনফার্ম হয়েছে। দু মাস পর আমি এই ছুরিটা নিয়েছিলাম। তো এই ছুরিটা যদি না পেতাম তাহলে আমি আর রেগুলার বেসিসে কাজই করতে পারতাম না। তো যাক, যা শেষ ভালো তো সব ভালো। তো চলো, আর মোটামুটি ব্যাগ গোছানো আমার আগে হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। আর বাকি ছিল কিছু, সেটা গুছিয়ে নিলাম। আর এবার ঘরটা গুছিয়ে চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন বাজে এখন বাজে বারোটা চুয়ান্ন। তো এখন আমার সব কাজ কমপ্লিট হলো, মানে একটা ভিডিও এডিট করেছি তোমাদের জন্য, কালকে পোস্ট করব। আর রুমটা গুছিয়ে নিয়েছি কারণ কালকে বাড়ি যাব। তো বাসন যা ছিল মেজে ফেলেছি, বাসন মাজা কমপ্লিট, রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। আর এদিকে রুমটা তো গোছানোই আছে। এই যে ব্যাগ রেডি, ব্যাগ এই দুটো। আর সকালে উঠে ওই গাছগুলোকে নিতে হবে, নিচে ব্যাগ আছে। তো শুধু সকালে উঠে গাছগুলোকে নেব, বাসন কটা আছে মাজবো। তো আজকে একটা ভিডিও এডিট করেছি, এটাই অনেক। তো কালকে তোমরা সেই ব্লগটা পেয়ে যাবে। তো চলো আজকের মতো এখানে ব্লগটা শেষ কর, নেক্সট ডে আবার চেষ্টা করবো ব্লগ করার। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব আর লাইক করতে একদম ভুলবে না। টাটা।